রাজধানীর বসিলায় বুড়িগঙ্গা ও তুরাগ তীরে ওয়াকওয়ে নির্মাণ কাজ বন্ধের দাবি স্থানীয়দের। অভিযোগ, মাটি কেটে নদীর তীরে স্থায়ী কংক্রিটের ওয়াল তৈরি হচ্ছে। এছাড়াও খোলা জায়গা নির্মাণ সামগ্রী রাখায় বেড়েছে দুর্ঘটনার ঝুঁকি। নদী গবেষক ও পরিবেশ কর্মীরা বলছেন, ভুল নকশায় ওয়াকওয়ে নির্মাণ হচ্ছে, যা নদী এবং স্থানীয়দের বড় ক্ষতি করছে।
বুড়িগঙ্গার তীর রক্ষায় দুই বছর ধরে কাজ চলছে রাজধানীর বসিলা ব্রিজের নিচে। ওয়াকওয়ে নির্মাণে বাইশ ফুট গভীর করে নদীর তীর কাটা হয়েছে। নেই খেয়াঘাট, খোলা জায়গায় পড়ে আছে নির্মাণাধীন স্থাপনার রড। শিশুরা খেলা করছে ঝুঁকি নিয়ে, রাতে ঘটছে দুর্ঘটনা। বিআইডব্লিউটিএ এর এই প্রকল্প বন্ধের দাবিতে শুক্রবার বিক্ষোভ ও মানববন্ধন করে স্থানীয়রা।
এইটা পনেরো দিনের ভিতরে বাইঙ্গা যা মাটি নিছেন সেগুলা দিয়ে ঢালু কইরা আমাদের চলাচলের ব্যবস্থাটা করেন, নাইলে আপনারা যান, এগুলা লাগবে না।
যে বাঁধের জন্য আজকে আমাদের একটা মরণ ফাঁদ ছাড়া আর কিছু আমরা বলতে পারি না।
এখানে তুরাগ ও বুড়িগঙ্গার মিলনস্থল। নদীর পশ্চিম তীর দখল করে আছে প্রয়াত সংসদ সদস্য আসলামুল হকের বিদ্যুৎ কেন্দ্র। একপাড়ে ওয়াকওয়ের নামে কনক্রিটের স্থাপনা। নদী গবেষক ও পরিবেশ কর্মীরা বলছেন, ভুল সীমানা প্রাচীর ও নকশায় নির্মাণ হচ্ছে ওয়াকওয়ে।
ঢাল নষ্ট করে আপনি খাড়া গাইডওয়াল দিয়ে যদি ওয়াকওয়ে নির্মাণ করেন, তাহলে নদীটা ড্রেন হয়ে যাবে। নদীটার যে স্বাভাবিক জীবন চরিত চালানোর জন্য তার যে খালের সাথে সম্পর্ক, নদী পাড়ের গাছের সাথে সম্পর্ক, নদী পাড়ের মানুষের সাথে সম্পর্ক, সেটা নষ্ট হয়ে যাবে। কাজেই নদীও মারা যাবে।
মানুষ যাতে চলাচল করতে পারে সেরকম একটা পাথওয়ে করে দেবো। সেই পাথওয়ের ডিজাইন বা নমুনা যে এরকম হবে যাতে মানুষের জন্য এরকম একটা ব্যারিয়ার তৈরি হবে, আর তার পাশ দিয়ে বাচ্চারা হাঁটতে পারবে না, দৌড়াতে পারবে না, এবং পারলে তার জীবন হুমকির মুখে হবে। আমি জানি না এটা কোন ইঞ্জিনিয়ারিং বিদ্যা।
এক হাজার কোটি টাকারও বেশি খরচে বুড়িগঙ্গা তুরাগ তীরে বাহান্ন কিলোমিটার ওয়াকওয়ে নির্মাণের কাজ শেষ হওয়ার কথা এবছর। Shahriar Anirban, Independent News, Dhaka.